আমি পদ্মা যা পর্ব এক ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমুচ্ছে তার চার একবারও মুখ দিয়ে টু শব্দ করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্তনাদ অব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খোলে না তখন যে সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি চান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসলো বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল। আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল। মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটের চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চারপাশ চোখের চারপাশে গাঢ় কালো চোখ দুটো লাল মুখের এমন রং রিমান্ডে আসা সব হয় তুষার মুখের আগের অবস্থানে রেখেই প্রশ্ন করল। মা বাবাকে মনে মনে পড়ে পড়ে মেয়েটি মাথা নাড়ায় তার আবারও তুষার একটু ঝোঁকে মেয়েটির অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করলো তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভারাক্কান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পদ্ম আমি আমি পদ্ম যা পদ্ম যা হেরে পড়ে তুষারের উপর তুষার দূতো ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকলো মিস ফাহিমা দূতো এদিকে আসুন ফাহিমা সহ আরো দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মর দেব না পদ্মকে অনেক তবুও উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে পড়াব পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো সামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে ২৪ বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে পদ্মের পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝেছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি একেবারে খাঁটি হীরা হেমলতা বিরক্তি ভরা কণ্ঠের জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রাহন না। মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখে নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোস্যেদের বড় মেয়ে বড় সেরিডারে সাই রশিদ নিজে নিজে বিড়বির করে আওড়ালো গ্যারামে কি আর সেরি নাই একটা সেরি রে কেন সবার চোখে পড়তে হইব সাইলে কি সব পাওন যায়। পূর্ণায় স্কুল জামা পরে পূর্ণ স্কুল জামা পরে পর্দজাকে ডাকলো। আপা এই আপা স্কুলে যাবি না পারে পর্দা পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা স্কুলে যাইব না না কি হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান স্বরে বলেন যাইবো কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেললো হেমলতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নর্ত করতে রেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুবই অনুগত তিনি বিছানায় ঝাড়তে ঝাড়তে বললেন পর্দার শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানা নানাবাড়ি ছিল বলে জানতো না ভোরেই চলে এসেছে বাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুঁটিয়ে খুটিয়ে দেখলো এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানিং খুব শাস্তি ইচ্ছে করে হেমলতা সেজেগুজে স্কুলে যাওয়া পছন্দ করে না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখে টিন দেওয়ালের কাঠের ঘরের কাটার সকাল দশটা বাজলো মাত্র এখনও পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢোকেন পদ্মজা দু হাত ভাজ করে ঘুমাচ্ছে জানালার পদ্মা ভেদ করে আসা আলতো পেলো রে স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ফসার ত্বক চিকচিক করছে হিমলতা বিসমেল্লা বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিস্মেল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেই দিনই হেমলতা ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দুটো কলপাড়ে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম নীতির প্রভাব বেশি মেয়েদের শক্তপক্ত নিয়মে রেখে বড় করছেন পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা আসেন পদ্ম পদ্মদুতো ওড়না দিয়ে মাথা ঢাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে নিশ্চুপ খেতে থাকে সান্দ ভঙ্গিতে খেতে থাকলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা পূর্ণা আসছে স্কুলে গেছে পেমা দুপুরে আসবে আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলার জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে পাতে পদ্মজা দুটো হাতে উল্টো পাশ দিয়ে চোখের জল মোছে পদ্মজার জীবনের জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বন্ধের আদর করলেও তাকে করে না কথা অবধি বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্তক এনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোমার তোর বাপ বাড়াব আর তোর বাবার ওই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মজার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিজ থেকে গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দুয়ায় সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথায় পদ্মজার ভাবনা শুধু ছিল দুটো খেয়ে ওঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল মাস কয়েক হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট আট গ্রাম মিলিয়ে আনন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিনই নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নাম গন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা পেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের পেমা খামচে ধরে পদ্মজার ওন্না পদ্মজা স্বরে ডাকল আম্মা আম্মা আয় টস নিয়ে যায় হেমলতার আহ্বানে পদ্মজা উঠে দাঁড়ালো পেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজার পদ্মা ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টস নিয়ে রুমে মুহূর্তে পদ্মজা খোলার আওয়াজ পেল উকি দিয়ে ঢুকার হানিফকে দেখে সে দুটো রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়ি অন্ধকার কেন বাড়তি টাত্তি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতার রুম থেকে বেরিয়ে বলেন হাতে হারি কেন হানিফ সব সবকটি দাঁত বের করে হাসলো বলল হ আমি আয় ভেতরে আয় হানি বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার সেরিগুলান কইতে আছে রুমেই পড়ছে এই অন্ধকারেও পরে তো কিছু বললেন না হানি এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণেই ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এই হানি খামো না তোমার সরাই খানাতে যাইতে হইব কথাটায় রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছেও রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সোজাসাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় যে কিছুতেই খেতে আসলো না কেমন জড়সড়ো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর ছৌ দিতে ছিল তিন মাস হলো দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হিমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজও এই লুকুচুরির ফয়সালা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচাতুরি করলো কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘন্টাখানিক পর হানিফ চলে যায় পূর্ণা পেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রুদ্ধশ্বাস কণ্ঠে বলল। কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণা ও পেমা বিস্ময়ে হত বিহব্বল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতার রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে দৃষ্টি দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নতজানু হয়ে কাঁপছে সুন্দরীরা ভিতুয়ার বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজা রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বর্জ্যকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকাচ্ছিস হানিপের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফোঁপাতে থাকে হেমলতা সেকেন্ড সময় নিয়ে মেয়েকে নিজেকে সামলান নরম কণ্ঠ করে বললেন হানিফ ধরিবাজ লোক সৎ ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকাচ্ছিস মায়ের আদরে কণ্ঠ পেয়ে পদ্মজা আচমকায় বাদ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠল চলবে ইনশাআল্লাহ